আমি হৃদয়ে সাধন করেছি নাকি তোমার? আমি শিল্প সাহিত্য কবিতা চর্চা করেছি নাকি তোমায় লিখেছি, সে প্রশ্ন জাগেনি মনে। শুধু মনে হয়েছে আমি ভালোবেসেছি তোমার হৃদয়কে, ভালোবেসেছি তোমার ব্যক্তিত্বকে, মুগ্ধ হয়েছি, লিখেছি উপমা করে, পঙক্তি করে সাজিয়েছি তোমায় অক্ষরে অক্ষরে। সেটা সাধনা নাকি পূজা অথবা অর্চনা কিনা জানতে ইচ্ছে হয়নি।
শুভ্রা, প্রস্ফুটিত গোলাপও ভ্রমরের প্রতিক্ষায় দিন গোণে। ধ্যনমগ্ন সন্ন্যাসীর সাধনাও বিধাতা দর্শনের মূল উদ্দেশ্য। যে হৃদয় প্রেমে পড়ে, সেই হৃদয়ও তার সাধনাতেই মগ্ন হয় বলেই প্রেমে পড়ে। প্রেমহীন কবিতা বড় পানসে, তেমন প্রেমহীন হৃদয়ে প্রেমিকের অস্তিত্ব নিষ্প্রাণ।
কিন্তু এসব কঠিন কথায় আজ আমি মানব কেন শুভ, বলো তো? আমার খুব জানতে ইচ্ছে করে তোমার কাছ থেকে মনের নিখুঁত সংজ্ঞা, ভালোবাসার প্রতিফলন। শ্রাবণের কাছে মেঘ যেমন জানতে চায় বৃষ্টির ঝরে পড়ার গল্প, মাটির সুধা গন্ধে মিশে একাকার হবার মুখ্য উদ্দেশ্য, বসন্তের কাছে ফুল যেমন করে জানতে চায় বসন্তে ফোটার আমন্ত্রণ।
আমারও অনেক সময় এমনটাই মনে হয় শুভ্রা। শান্ত মনে অশান্ত ঝড় ওঠে, কিছুই যেন ভালো লাগে না। তোমাকে দেখার ইচ্ছে জেঁকে বসলে সারাদিন নাওয়া খাওয়া সবই ভুলতে বসি।
না শুভ, আমি জানতে চাই, নদী যেমন জানতে চায় তৃষা নিয়ে মোহনার খোঁজ, পাহাড় যেমন জানতে চায় নীল ঢেউয়ের আছড়ে পড়ার ব্যাকুল কারণ।
প্রকৃতিও একে অন্যের মোহে সাজে আপন গতিতে। মানব হৃদয় যেমন রাঙে অন্য মনের ছোঁয়ায়, চৈত্রের তাপদাহ যেমন মাটিকে চৌচির করে, শ্রাবণের প্রতিটি ফোঁটা তেমন শীতলতা এনে দেয়। প্রেমিক হৃদয়ও যে তার চেয়ে ব্যতিক্রম নয় শুভ্রা। বসন্তের কোকিল যেমন ধরে নতুন সুর, তেমন নদীর বুকে জোয়ারে ওঠে টর্নেডো। পাহাড় যে প্রেমমোহে ছুঁতে চায় আকাশকে, ঠিক ঢেউ তেমন আছড়ে পড়ে রাঙাতে চায় দুটি চরণ।
ধুর, এসব তো প্রকৃতি নিয়ে নিরামিষে গল্প, আমি তো এসব জানতে চাইনি। আধার কেন করে নীলিমার অপেক্ষা? বলো না আমার জন্যে তোমার মন ও হৃদয়ের কথা, প্লিজ বলো।
শুভ্রা, মনকে কখনো পড়তে দেখেছ? ভালোবাসা না পেলে ভেতর পড়ে বিরহে, পেয়ে গেলে শরীরও পড়ে। ভালোবেসে যাকে হৃদয়ের গহীনে স্থান দেই, তাকে জ্বলতে দেখে নীলিমাহীন আধার মূল্য পায় কি করে বলো? হৃদয়ের অমোঘ ব্যাকুলতা বলবার জন্যেই আরও একটি ব্যাকুল হয় হৃদয়ের টানে।
ভালোবাসি শুভ, ঘোর লাগা টানেই ভালোবাসি যুগ যুগ সাধনার মতো। আমিও যে অধীর, সে টানেই ছুটে আসি তোমার পূজারি হতে।